আবুল সরকারের পুরো বক্তব্য যদি আমরা দেখি, সে সত্তর বারের বেশি সময়।
ছাত্র দলের একজন এখানে নেতা রয়েছেন, আমরা একটু তার কাছে জানার চেষ্টা করব যে বাইশ বছর পর প্রিয় নেতা আসলেন, কেমন লাগছে?
আমাদের আজকে ঈদের দিনের মতো অনুভূতি হচ্ছে। নেতাকে দেখে যে এমন অনুভূতি হয় তা আমরা আগে কখনো চিন্তা করতে পারিনি। আমাদের আজকে ঈদের দিন এবং সব থেকে খুশির দিন।
খুশির দিন।
আমরা চাই এই খুশি আগামীতে বলবৎ থাকবে এবং বাংলাদেশ সুখী সমৃদ্ধ শান্তিতে বসবাস করবে।
তার কখন প্রধানমন্ত্রী হবে।
ধন্যবাদ।
আপনার কাছে জানতে চাই আসলে কেমন লাগছে বাইশ বছর পর প্রিয় নেতার আগমন?
আমাদের নেতা রাজশাহীতে আমাদের কারণে আমরা খুব খুশি। আমরা আমার নেতাকে আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের নেতাকে রাজশাহী জেলার যে কটা সিট আছে সব আসনে আমরা মনে করি রাজ জিতবে, এ আশা করে আমি আমার নেতার উপলক্ষে আজকে যারা আছেন তারা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই তারেক রহমানকে।
আমরা এখানে একজন ছোট্ট বন্ধুকে দেখতে পেয়েছি, আসলে সে চমৎকার করে
আসসালামু আলাইকুম। আমি তারেক রহমানকে প্রথমবার দেখলাম, তাই আমার অনেক ভালো লাগছে,
কেমন লাগলো সামনাসামনি দেখে?
অনেক ভালো লেগেছে।
ধন্যবাদ তোমাকে। আমরা একটু জানার চেষ্টা করব যে দীর্ঘ বাইশ বছর পরে রাজশাহীতে আসলেন, অর্থাৎ দরগাপাড়ায় আসলেন, এই নিয়ে কেমন আনন্দিত আসলে দরগাপাড়াবাসী?
আসলে কি বলবো ভাই, আমাদের বুক আনন্দে ভরে গেছে। আমাদের নেতা যে আজকে আমাদের রাজশাহীতে আগমন ঘটেছে তার জন্য আমরা খুব প্রায় প্রাইডফুল করে, কারণ হচ্ছে রাজশাহীর একটা গর্ব আমাদের আজকে এই এই তারেক রহমানের আগমনে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন, এই শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও। এতক্ষণ দেখতে পাচ্ছিলেন যে বিএনপির নেতাকর্মীরা তারা তাদের তাদের নেতাকর্মীরা আসলে জানালেন তাদের মনের কথাগুলো। দীর্ঘ বাইশ বছর পর যখন তারেক রহমান আসলেন, একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চারটি নয়, গুনে গুনে একদম বাইশটি বছর পর তিনি রাজশাহীতে আসলেন এবং আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে তিনি আহ বক্তব্য প্রদান করবেন। আগামী নির্বাচনে যে কি দিক নির্দেশনা হচ্ছে সেটা আসলে তিনি জানাবেন এবং এই এখান থেকে কথা বলার পরে তিনি আসলে রওনা দিবেন নওগাঁর উদ্দেশ্যে। নওগাঁতে যাবেন, সেখানেও তিনি বক্তব্য রাখবেন।
তো দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। একটু পরেই তারেক রহমান মঞ্চে উঠবেন, উঠে রাজশাহী বিভাগীয় মহাসমাবেশের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন এবং আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির নেতাকর্মীদেরকে আসলে কি দিক নির্দেশনা এবং বার্তা দিবেন সেটা আসলে দেখার অপেক্ষায় রয়েছি। অনেক আনন্দিত উচ্ছ্বাসিত দরগাপাড়াবাসী, দীর্ঘ বাইশ বছর পরে দীর্ঘ বাইশ বছর পরে আসলে তারেক রহমান আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি বহরটি এগিয়ে চলেছে মাদ্রাসা মাঠের উদ্দেশ্যে, কিন্তু আসলে রওনা রওনা দিচ্ছে। দীর্ঘ বাইশ বছর পর আসলে তারেক রহমান রাজশাহীতে আসলেন এবং গাড়ি বহরটি এগিয়ে যাচ্ছে, কারণ দুই পাশে কিন্তু দলের প্রচুর নেতাকর্মীরা রয়েছেন, তাকে আসলে দ্রুত গাড়িটি আসলে এগিয়ে যাওয়া এই মুহূর্তে আসলে সম্ভব হচ্ছে না, কারণ বাইশ বছর পরে যে মানুষের মধ্যে একটা আনন্দিত কাজ করছেন, একদম অনেকে অনেকেই বলেছেন যে ঈদের মতো আসলে খুশি লাগছে যে তারেক রহমান বাইশ বছর পর রাজশাহীতে এসেছেন এবং সতেরো থেকে আঠারো বছর তিনি দেশের বাইরে সময় কাটিয়েছেন, দলকে দেশের বাইরে থেকে নেতৃত্ব প্রদান করেছেন এবং তাদের নেতাকর্মীদের যে আবেগ সেটা কিন্তু তিনি দেখেছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সেখানে গিয়ে দেখছেন যে দলের নেতাকর্মীরা তার আগমনে যে উচ্ছ্বাসিত এবং প্রাণ ফিরে পেয়েছে সেটাই কিন্তু আমরা লক্ষ্য করেছি, কারণ লক্ষ জনতার নেতা তারেক রহমানকে বরণ করে নিয়েছে রাজশাহী রাজশাহী রাজশাহীবাসী। গাড়ি বহরটি আসলে ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছে, সেই সাথে সাথে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দলের নেতাকর্মীরা কিন্তু দেখতে পাচ্ছি যে দুই রাস্তাতে দাঁড়িয়ে রয়েছেন, প্রিয় নেতাকে তারা এক নজর দেখার জন্য একটু একটু করে গাড়ি বহরটি এগিয়ে যাচ্ছে এবং ছোট্ট বাচ্চাদেরকেও দেখতে পাচ্ছি যে তারা কিনা প্লাকার্ড হাতে নিয়ে রয়েছেন। বিভিন্ন বাসা বাড়ি থেকেও তারেক রহমানকে এক নজর আসলে দেখার জন্য তারা আগ্রহ প্রকাশ করছেন এবং রাস্তায় পা ফেলার আসলে কিন্তু জায়গা নেই, প্রচুর মানুষের এখানে আগমন ঘটেছে। তারেক রহমানের গাড়ি বহরটি এগিয়ে যাচ্ছে মাদ্রাসা মাঠের উদ্দেশ্যে। এই সেই এই সেই মাহেন্দ্র ক্ষণ।
আসলে প্রচন্ড ভিড়ের কারণে কিন্তু গাড়িটি খুব দ্রুত এগিয়ে যেতে পারছে না, একটু একটু করেই কিন্তু গাড়িটি এগিয়ে যাচ্ছে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আমরা দেখতে পেয়েছি যে তারেক রহমান দরগা মসজিদে নামাজ আদায় করেছেন। নামাজ আদায় করার পর তিনি ঐতিহাসিক মাদ্রাসা মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এখানে গিয়ে তিনি ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে যে রোডম্যাপটি রয়েছে সেখানে তিনি আসলে নির্বাচন নিয়ে তিনি আসলে কথা বলবেন। গাড়ি বহরটি এগিয়ে যাচ্ছে, সে সাথে আইন শৃঙ্খলার বাহিনীদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভিভিআইপি প্রোটোকল, একটি গাড়ি কিন্তু এগিয়ে গেল। পুরো রাস্তা জুড়ে কিন্তু তারেক রহমানের নেতাকর্মীদের ভিড়, পুরো নেতাকর্মীদের রাস্তা জুড়ে কিন্তু নেতাকর্মীদের ভিড় রয়েছেন। এবং একটু জানার চেষ্টা করব যে আপনি
এটা আমাদের ষোলো নম্বর ওয়ার্ড, বখতিয়ারাবাদ, রাজশাহী, মিনু ভাইয়ের এলাকা। অনেক আনন্দ লাগছে।
দেখতে পেয়েছেন যে তিনি আসলে ষোলো নম্বর ওয়ার্ড থেকে ষোলো নম্বর ওয়ার্ড থেকে এসেছেন প্রিয় নেতাকে আসলে স্বাগত জানানোর জন্য। একটু পরেই আসলে আসলে রাজশাহী দুই আসনের এমপি পদপ্রার্থী মিজানুর রহমান মিনুর যে ব্যানারটি রয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি। এবং এখনো কিন্তু মানুষ এখন পর্যন্ত আসলে মানুষ যাচ্ছেন, এখনো এখন পর্যন্ত আসলে মানুষ যাচ্ছেন এবং তারা এগিয়ে যাচ্ছেন। ধানের শীষের ধানের শীষের হচ্ছে যে ফ্ল্যাগটি রয়েছে সেগুলো নিয়েই কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। মহাসমাবেশকে আসলে সফল করার উদ্দেশ্যে একটু একটু করে এগিয়ে যাচ্ছেন। এখনো কিন্তু নেতাকর্মীরা আসছেন এবং যাচ্ছেন।
আমরা অত্যন্ত আনন্দিত রাজশাহীবাসী। রাজশাহীবাসী আমাদের প্রাণের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে আমরা আমাদের প্রাণের থেকে অভিনন্দন ও শুভেচ্ছা স্বাগতম জানিয়ে পুরো রাজশাহীবাসী আজকে আমরা একত্র হয়েছি এবং তার আগামীর যে বারো তারিখে নির্বাচনে আমরা ধানের শীষ প্রতীকে বিপুল পরিমাণ ভোট দিয়ে তাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। রাজশাহীবাসীর এই প্রত্যাশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আমার বাসা কাটাখালী থানাধীন রাজশাহী কাটাখালী। আমি কাটাখালীর ওখানকার লোকালি ওয়ার্ড বিএনপির সভাপতি মাহমুদ আবুল কালাম আজাদ। আমার সঙ্গে উপস্থিত আছেন কাটাখালী পৌরসভা যুব দলের অন্যতম নেতা। আপনার পরিচয়টা দেন।
S M Kawsar Ahmed.
বছর পরে তিনি রাজশাহীতে আসলেন এবং কেমন আনন্দিত লাগছে?
ধন্যবাদ ডিসি মিডিয়া, ধন্যবাদ ডিসি নিউজ অনলাইন পোর্টাল। দীর্ঘ বাইশ বছর পরে আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান রাজশাহীতে এসে রাজশাহীর মানুষকে আমাদেরকে গর্বিত করেছেন। আমরা সর্বাত্মকভাবে তাকে অভিনন্দনের মাধ্যমে বরণ করে নিয়েছি। তারই অংশ হিসাবে বারো তারিখে নির্বাচন পরবর্তী সময়ে আমরা আশা করছি সারা বাংলাদেশের মানুষ তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিয়ে তাকে সম্মানিত করবেন এবং বাঙালি জাতি সম্মানিত হবে বলে আমি বিশ্বাস করি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমান আমার কাটা প্রিয় সংগঠন কাটাখালী পৌর যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও রাজশাহীতে আগমনে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
দর্শক দেখতেই পেয়েছেন দর্শক দেখতেই পেয়েছেন যে আসলে বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস।